আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো ঢাকা, সাথে আছেন আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিফেক্ট একটা ভিডিও। ভিডিও আপনারা বলতে পারেন ভাই কি দেন এইসব, কারণ আমরা কি করবো, কাস্টমার আপনারা যদি ডিমান্ড থাকে, যদি চান, তখন আমাদের করণীয় কি, তো সেই হিসাবে দিচ্ছি। এগুলো আপনারা বাচ্চার ড্রেস জামা টামা যা খুশি তা বানাইতে পারবেন, কিন্তু এগুলো কোনো চেঞ্জ হবে না, সব ডিফেক্ট, ঠিক আছে? ওয়াশ টোয়াশ কইরা পরতে হইব, ওয়াশ ওয়াশ টোয়াশ ছাড়া পরতে পারবেন না। আর যদি নাও পরতে পারেন সেক্ষেত্রে জামা টামা বানায় ফেলবেন। এই জায়গায় আঁচল, ঠিক আছে, আঁচলে এখানে একটু ময়লা আছে, তারপরে এই যে এখানে একটু রং ভরছে, এই দেখেন এখানে একটু রং ভরছে, এই যে এখানে একটু রং ভরছে, এখানে রং ভরছে। এখন যে শাড়িগুলো আমি দেখাবো প্রত্যেকটাই এরকম অবস্থা, ঠিক আছে? প্রত্যেকটাই এরকম অবস্থা। আপনারা কাইটা টাইটা ওইখান থেকে যেখান থেকে যেমন খুশি কইরা, ঠিক আছে, আগে পরে কি বলে কাপড় কাইটা টাইটা যেভাবে মিলে জামা টামা বানাইতে পারেন, সেজন্য ভিডিওটা দেওয়া এই আর কি। এই যে দেখেন তিনশো টাকা দিয়ে দিচ্ছি, আপনারা বুঝেন। এটা হলো মেরুন আঁচলটা, এটা হলো মেরুন আঁচলটা, এই রংটাই, ঠিক আছে, এই যে শাড়ির ভিতরে গিয়া লাগছে, দেখেন শাড়ির ভিতরে গিয়া লাগছে। যদি আপনারা এটা শেড হিসাবে ব্যবহার করতে পারেন আমার কোনো সমস্যা নাই, তিনশো টাকায় দিয়ে দিচ্ছি, আপনারা বলেন, ঠিক আছে? এটা ব্লাউজ মেবি নাই, হ্যাঁ এটা ব্লাউজ মেবি নাই। এই যে দেখেন, এটা আমি বলেই দিতেছি, এগুলা কোনো চেঞ্জ হবে না, আর এগুলা সব ডিফেক্ট, কোনো না কোনো সমস্যা আছে, সমস্যা ছাড়া নাই, ঠিক আছে? এটা হলো আঁচল, এটা হলো আঁচল, কোনো সমস্যা আছে এই শাড়িটা এমন কালার সমস্যা হইলেও বোঝা যাবে না। এই দেখেন এটা হলো ওভারঅলটা, ঠিক আছে? চোখে সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে। কি সমস্যা কোন জায়গায় ক, এই যে এই যে এখানে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে, কিন্তু কালারের জন্য বোঝা যায় না, কইলাম না কালারের জন্য বোঝা যায় না। এই যে ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, কালারের জন্য বোঝা যায় না, ঠিক আছে? এগুলো ওয়াশ করে পড়তে হইব। প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে দেখেন ইটালিয়ান সিল্কের ভিতরে, দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। সমস্যা কই, সমস্যা কই? হ্যাঁ এই যে এই যে এই যে জায়গা ফাইটাই গেছে, এই যে দেখেন এই জায়গাটা ফাইটাই গেছে, ঠিক আছে, এই যে জায়গাটা ফাইটাই গেছে, তিনশো টাকা। এছাড়া আর কোনো সমস্যা নেই। সেরকম তিন চারটা জামা হয়ে যাব, মা ঝি মা নাতি, মা ঝি নাতি মিল্লা পয়রা লাইবেন, ঠিক আছে? মা ঝি নাতি কথাটা মনে রাখবেন। আমার কোনো কথা আপনারা রাগ করেন না, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে, ভাগ্না হিসাবে, ভাই হিসাবে, যে হিসাবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সমস্যা হইলে মানে ভুল বললে ধরাই দিয়েন, কারণ মানুষ মাত্রই ভুল। এই জায়গাটা একটু একটু ময়লা এবং একটু ফাঁসা আছে, ঠিক আছে? আর এই যে জায়গাটা একটু কি বলে একটু রং ভরছে এই জায়গায়, তারপরে এই জায়গায়, তারপর ওই জায়গায়, পুরো জায়গাটাই দুই হাত পর পর, ঠিক আছে? এগুলো আপনারা একটু ইয়া হিসাবে পড়তে পারবেন, শেড হিসাবে। প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে দেখেন তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল দিলাম। আপনারা চাইতেছেন আমরা দিতেছি, এখন আমাদের আর কিছু করার নাই। এই যে এটা হলো আঁচল, এই যে আঁচলের আগে ময়লা আছে, মেবি ওয়াশ করলে উঠে যাবো। এই যে দেখেন দুই হাত তিন হাত পর পর এই যে এখানে ময়লা বা রং আছে, ঠিক আছে, উঠতেও পারে না উঠতে পারে, এরকম তিন দুই হাত পর পর দেখা যায় না ক্যামেরায়, এরকম একটু একটু কালি লাগার আছে, ঠিক আছে। উপর থেকে কাইটা মাইটা জামা টামা যা খুশি তা বানাইতে পারেন, ঠিক আছে, যেমনি খুশি তেমনি, বা কাটিং শিখতে পারেন। জামা বানাইলে কি ধরনের প্রসেসিং এ কাটিং করতে হবে ওরকম ভাবে তিনশো টাকা দিয়ে ইয়া করলেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা ছিঁড়া আছে, এই যে এই জায়গাটা ছিঁড়া, এই জায়গাটা দুই আঙ্গুল ছিঁড়া আছে, ঠিক আছে। এটা হলো মেরুন কালার জর্জেটের মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে। এই যে দেখেন ওভারঅলটা এটা, আর বাকি পুরো সাইডে ফ্রেশ। ছোট ভাই স্টপ করেন, এগুলো আগায় দাও। এই দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, গর্জিয়াস কাজ সিকোয়েন্সের, ঠিক আছে। এগুলোর কিন্তু ডেট আছে, বাট কি বলে একটু ওল্ড আইটেম, এটা একটু ব্যাক ডেট আইটেম, ঠিক আছে। এই যে দেখেন ব্লাউজটা কেমনে দিয়ে দিছে আগে, দেখেন ইয়া দিয়ে দিছে গিট্টু, এটা হলো ব্লাউজ পিস, এ তারপর হলো আঁচল, এটা এর দূরকে, ঠিক আছে। এটা জাস্ট একটা ওড়না বা থ্রি পিস, যাই হোক এটাও তিনশো টাকা, ঠিক আছে। এটার ভিতরে কি কোনো সমস্যা আছে? এটার ভিতরে কোনো সমস্যা না, একটা সুন্দর থ্রি পিস হয়ে যাবো, ঠিক আছে, ঠিক না? এটা থ্রি পিস হয়ে যাবো, এই যে আতাটা হয়ে যাবো, এটা দূরি পাইছি, এর দূরি দিছি, ঠিক আছে, মাইন্ড it, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল। দেখেন আঁচল ময়লা টয়লা থাকতে পারে, বোঝা যায় না। ওভারঅলটা এগুলো কিন্তু পুরো আবার আপনারা চিন্তা যদি করেন যে এগুলা নিয়ে যায়, ওভারঅলটা এরকম হ্যাঁ জরি সুতা এবং বাতি দিয়ে কাজ করা, এগুলা নিয়ে যায় বাসায় গিয়া এগুলা দাওয়াত পইরা যাম, দাওয়াত খাইতে যাম, ওইটি পইরা কাউরে গিফট করে দিম আত্মীয় স্বজনরে, এগুলা কিন্তু ভুল করবেন। এগুলো ওই ধরনের বিষয় না, এগুলো হলো এই ধরনের বিষয় যেগুলো কাটিং টাটিং করে জামা টামা বানাবেন বা মন চাইলে পইরা বাসায় একদিন পইরা ইয়া করে নেন। এই যেখানে ছিঁড়া আছে, এখানে ছিঁড়া আছে, ঠিক আছে, ছিঁড়া আছে, আর আঁচলের দিক দিয়ে একটু ছিঁড়া আছে। দেখেন আমরা কিন্তু পাই পাই করে দেখাই দিচ্ছি, এখানে ভিতরেও ছিঁড়া আছে, ঠিক আছে, আরো তিন তিন জায়গায় ছিঁড়া আছে। এই যে দেখেন ব্লাউজের দিক দিয়ে ছিঁড়া আছে, ওইটা কাটিং এ চলে যাবো। প্রাইস মাত্র তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল দিচ্ছি, এগুলো কোনো চেঞ্জ হবে না। দেখেন আর আমি একটা কথা বলি, আমি যা বলতেছি ওইটাই সমস্যা, এর বাইরে আর কোনো সমস্যা নাই, আর এগুলো কোনো চেঞ্জ হবে না। আর ভিডিওতে ছবি দেখো না ভাই এটা কি সমস্যা, ওটা কি সমস্যা, এটা হলো পেস্টের মধ্যে একটা শেড কালার লেগে গেছে, পিঙ্ক কালারে, যে পুরা শাড়িটাতে আপনি শেড হিসাবে এটা ব্যবহার করতে পারেন। দেখবেন এখনকার প্যান্টগুলো বাইরেছে, গেঞ্জিগুলো বাইরেছে, জুতাগুলো বাইরেছে, মনে হয় কি রং লাগছে, কিন্তু না, ওইটাই ডিজাইন। তো ওই ডিজাইন হিসাবে এগুলো পড়তে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেখেন এখন আপনারা চাচ্ছেন প্রয়োজন লাগে বেশি, সেই কারণে ডিফেক্ট ইয়াগুলো দিতে হয়। যে এখানে ময়লা আছে, এখানে ময়লা আছে, তারপরে এখানেও ময়লা আছে, ঠিক আছে, এখানে একটু রং ভরছে মেবি, বোঝা যায় না, দুই তিন জায়গায় ভিতরেও, ঠিক আছে, ভিতরেও আছে। প্রাইস মাত্র তিনশো টাকা, ঠিক আছে। আশা করি কথাগুলো শুনবেন, গুরুত্ব সহকারে বুঝবেন, হইলে নিবেন, না হইলে নিবেন না, কোনো সমস্যা নাই। দেখেন তিনশো টাকা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে এখানে একটু রং ভরছে, একটু না পুরো শাড়িতেই, ঠিক আছে, পুরো শাড়িটা এরকম, পুরা শাড়িটাতে এরকম রং ভরা ভরা, ঠিক আছে, পুরো শাড়িটাতে, যেমন এই জায়গায় আবার এই জায়গায় বা ওই জায়গায় এরকম করে এটা শেড হিসাবে পড়তে পারেন। পাথর আছে, সিকুয়েন্স আছে, সব আছে। প্রাইস মাত্র তিনশো টাকা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এই দেখেন এটা তো একই অবস্থা। এগুলো জামা টামা যদি এই জায়গাতে একটু কাইটা ওই জায়গাতে একটু কাইটা এরকম ভাবে জামা বানাইতে পারেন এই আর কি। দেখেন ওভারঅলটা এটা, ঠিক আছে। দেখেন আপনারা চান দেখা দিতে আছে, আর এগুলোও তো আমরা কিনা আছি, আমাদের তো বিক্রি করতে হইব, আপনারাও তো মনে করেন কিনবেন কোনো না কোনো জায়গাতে, আপনাদের তো কোনো কিছু শিখতে হইব, কাটিং করতে হইব, জামাটা বানাইতে হইব। যেখানে কিন্তু শাড়ির যেই প্রিন্টটা আছে এখানে একটু রং ভরছে, একটু না মোটামুটি ভালোই রং ভরছে। জর্জেটের মধ্যে সিকুয়েন্স ওয়ার্ক, এখানেও একটু রং ভরছে, এই যে দেখেন এখানেও রং ভরছে, ঠিক আছে, ভিতরে রং ভরছে। তিনশো টাকা, তিনশো টাকায় পেয়ে যাচ্ছে। অরেঞ্জ কালার, সিভিটা অরেঞ্জ কালার, এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে এখানে একটু কালি ভরছে মেবি, ঠিক আছে, ঠিক আছে, এটাও জর্জেটের মধ্যে, ভিতরে হালকা ময়লা আছে। ব্লাউজটা দেখো তিনশো টাকা। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে ভিতরে ভাজে ময়লা আছে, এই যে ভিতরে ভাজে একটু ময়লা আছে, ঠিক আছে, উপরও ময়লা আছে। মানে প্রত্যেকটা শাড়ি সমস্যা, সমস্যা ছাড়া আজকের কোনো শাড়ি নাই, আর এগুলো কোনো চেঞ্জ নাই, আপনারা দেখা শোনা বুঝা শোনা নিয়েন, ঠিক আছে। এই দেখেন এখানে মেবি একটু চা পড়ছে, এখানে না শুধু এই দুই হাত পর পর এই যে এরকম ফুটা ফুটা দুই হাত পর পর পড়ছে সব জায়গায় জর্জেটের মধ্যে, ঠিক আছে। এই যে চা পড়ছে ঠিক মেবি উঠা যাবো, ঠিক আছে, ওয়াশ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সেইটা প্রাইস মাত্র তিনশো টাকা। এটা হলো আঁচল, মেরুন কালার, মেরুনের সাথে অলিভ টাইপের কালার আঁচল। দেখেন এই যেখানে একটু ফুটা, হ্যাঁ এই যে এরকম পিঁপড়ার মতো এখানে তিন চারটা ফুটা আছে, তিন চারটা মানে দুই তিনটা ফুটা আছে পিঁপড়া, ছোট ছোট ফুটা আমার মতো, ঠিক আছে। একটু ব্যাকডেট শাড়ি তো সেই কারণে এগুলো আবার কারো গিফট টিফট করতে যায় না ভাই বোনেরা, নিজেদের জন্য হইলে নিয়েন, নাইলে সমস্যা নাই। তো নেন শাড়িগুলা মোটামুটি জামা টামা বানানোর মতো ইয়া, ঠিক আছে। এগুলো আঁচল, সমস্যা খুব এই জায়গায়, মানে ব্যাট বাটিক স্টাইল হয়ে গেছে পুরো শাড়িটা, সমস্যা নাই, এটা হলো বাটিক স্টাইল হয়ে গেছে শাড়ি। এই তিনশো টাকা। এটা হলো আঁচলটা, এটাও বাটিক স্টাইল হয়ে গেছে গা। এই দেখেন পুরো শাড়িটা বাটিক স্টাইল হয়ে গেছে গা, ঠিক আছে, পুরো শাড়িটাই বাটিক স্টাইল হয়ে গেছে গা। ব্লাউজটা দেখা দাও, তিনশো টাকা। এটা বাটিক স্টাইল হয়ে গেছে তিনশো দেখেন এগুলো আঁচল, যেখানে প্রিন্টিং বইছে বাটিক স্টাইল পুরা শাড়িটাতে, ঠিক আছে? দেখ ভিতরেও ইয়ে আছে, তিনশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে এখানে একটু কালি বা ময়লা পড়ছে, ঠিক আছে, সিলেট কালার। এই যে ভিতরেও ভাজো ময়লা আছে, এই যে এখানেও কালি বা ময়লা পড়ছে, ঠিক আছে, ভাজো ময়লা আছে, এই যে কালি বা ময়লা পড়ছে, ব্লাউজটাতেও আছে। প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। আপনারা কিন্তু টাকাটাও হিসাব করেন, শুধু শাড়িও দেখেন না, প্রাইসটাও হিসাব করেন। তিনশো টাকা দিচ্ছি, তিন হাজার টাকা দেয়নি, তো বিষয়টা মাথায় রাখবেন। এটা হলো সিভিট কালার আঁচল, এখানে একটু হালকা পাতলা ময়লা আছে। ভিতরটা দেখি, ভিতরটা মোটামুটি ভালোই ফ্রেশ আছে, ঠিক আছে। ব্লাউজটা দেখা যায় তিনশো টাকা। এই দেখ তিনশো টাকা। এই যে এটা হলো বেবি পিঙ্ক কালার আঁচল, ঠিক আছে, আঁচল সিল্কের মধ্যে, এটা সমস্যা ধরা পড়ে নেই, ঠিক আছে, তিনশো টাকা, তিনশো টাকা। এবার এবার কিছু কাতান বা ট্রেডিশনাল আইটেমের মধ্যে আছে, এটিও তিনশো টাকা। দেখেন এগুলা দিলাম হইলো কেউ আপনারা কাইটা টাইটা লেস টেস লাগায় হাতা ব্লাউজ বানাইলে ব্লাউজের হাতা বসাইতে পারবেন, সেই কারণে দেওয়া এই আর কি। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এই যে জ্বলে গেছে এখানে, ভিতরেও একই অবস্থা, এ দেখেন, না না ভিতরে ফ্রেশই, ভিতরে ফ্রেশই। ওইটা হলো ব্লাউজ পিস, তিনশো টাকা। এই যে হলো মিষ্টি টাইপের কালার, পিএস কালার, এই দেখেন পুরো শাড়িটা বাটিক স্টাইল হয়ে গেছে গা। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এখানে আঁচলে ময়লা আছে, এখানে জ্বলে গেছে গা, জ্বলে গেছে মানে রং ফেড, এখানে রং পড়ছে, পুরো শাড়িটাতে এরকম, ঠিক আছে, তিনশো টাকা, পুরো শাড়িটাতে এরকম, তিনশো টাকা। এটা হলো আঁচলটা, পেস্ট কালার আঁচল, এই যে এখানে জ্বলে গেছে গা, দেখেন এই ভাঁজ, এই ভাঁজ আর এই জায়গাটা জ্বলে গেছে গা, দেখেন। হ্যাঁ ভিতরে ফ্রেশ, বাচ্চা ড্রেস জামা সব বানাইতে পারবেন আপনাদের জন্য। দেখেন তিনশো টাকায় দিয়ে দিতেছি, বুঝছেন, লস আর লস। এগুলো আঁচল, আঁচল, এগুলো আঁচল, সমস্যা কই, সমস্যা তো ধরা পড়ে নেই, সমস্যা ধরা পড়ে নেই। তিনশো টাকা।
দিকেও দিয়ে দেন, দিয়ে দেন। তাহলে আঁচলটা ম্যাজেন্ডা কালার, এর জায়গাটা আঁচলটা চলো আঁচল, ঠিক আছে। জামা সুন্দর মতো একটা জামা বানাইতে পারবেন। এটা সমস্যা কি জানেন? এটা সমস্যা হলো এই জায়গাটা একটু ভুসকা উঠে গেছে, সুতার ভুসকা উঠে গেছে, একটু কাটিং করে নেবেন। আর এই জায়গাটা জ্বলে গেছে, ঠিক আছে। সুন্দর একটা জামা বানাইতে পারবেন, দুইটা তিনটা জামা বানাইতে পারবেন। তিনশো টাকা। এই দেখেন ট্রেডিশনাল আইটেম। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন আমাদের প্রিয় ভাই বোনেরা। এই যে দেখেন এটা হলো ইয়েলো কালার, এই যে এই জায়গাটা ময়লা বা জ্বলে গেছে গা, ঠিক আছে। জামা টামা বানায় পুরা ফেলবেন। এই যে দেখেন ওভারঅলটা এটা, এই যে ভিতরে কালি আছে একটু দেখাও, এই দুই হাত পর পরে হ্যাঁ এরকম করে কালি আছে। প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। এটি আপনারা কাইটা পার বা এইটা ওইটা বানালাম পারবেন, ঠিক আছে। আঁচল জামা টামা, এটা হলো আঁচল। আঁচল এখানে একটু ময়লা আছে, তারপরে এখানে একটু ইয়া হয়ে গেছে গা, কি বলে জ্বলে গেছে গা, রং ভরছে এই জায়গাটায়, ঠিক আছে। এই জায়গাটাও, এই যে এই জায়গাটাও কালি ভরছে, এরকম দুই হাত পর পর এক হাত পর পর কালি ভরা আছে। উঠলে উঠতে পারে, না উঠলে নাই। তারপরে জামা টামা যা খুশি চাইলে বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। এই দেখেন জর্দা অরেঞ্জ কালার, জর্দা অরেঞ্জ কালার, চলো আঁচল, চলো আঁচলটা, আঁচলটা, ঠিক আছে। এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। আঁচল ওভারঅলটা ফ্রেশ, তিনশো টাকা। এই যে শাড়িটা একটু বেশি ময়লা, বেশি ময়লা দেখেন আপনারা কোনো জায়গায় কাইটা মাইটা কোনো ব্লাউজ ব্লাউজ বা কোনো কিছু ইয়া বানাইতে পারবেন কিনা। চাইলে ব্লাউজের কাপড়টা ফ্রেশ আছে, ব্লাউজটার জন্য হইলেও নিতে পারেন শাড়িটা, ব্লাউজের কাপড়টা ফ্রেশ আছে। এটা হলো ব্লাউজ, হলো আঁচল, ঠিক আছে। এটা হলো বেনারসি টাইপের স্টাইলের, এটা হলো আঁচল। এই যে এখানে কালি মালি যা আছে ভরছে, কারণ অনেকদিন থাকতে থাকতে জানেন যা হয়। এই যে এখানে কালি টালি ভরছে, অনেক মানে মারাত্মকভাবেই ভরছে, খুব বেশি ভরছে। দেখেন এরকম করে পুরো শাড়িটাতে তিনশো টাকা, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আঁচল, আঁচল, এই যে এটা হলো এতটুকু জলা, এই যে এতটুকু জলা, ঠিক আছে, এতটুকু জলা। আর মোটামুটি পুরো শাড়ি ফ্রেশ। এগুলো ঘরে টরে পরে ফেলবেন, ঠিক আছে। কাতান যেগুলো দেখাচ্ছি এগুলো আবার ওয়াশ ছাড়াই পরতে পারবেন, অতটা ইয়া অবস্থা না। দেখেন এটা হলো ব্লাউজ পিস, তিনশো টাকা। সরাসরি চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। আবার না দেখা না নিয়ে মানে না যোগাযোগ করে আইসেন না, যে শাড়ির জন্য আসছেন পরে শাড়ি নাও পাইতে পারেন।
Window.
কালারিং করে দিতে পারবো।
ঠিক আছে? এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো ওভারঅল, এটা হলো এখানে একটু দেখেন, এখানে একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু জ্বলে গেছে, ঠিক আছে? আর একটা কথা কি, একটু ফিরোজা রয়্যাল ব্লুর মধ্যে যেগুলো একটু বেশি রং জ্বলা যায়, সেগুলো একটু বেশি রং জ্বলা যায়, এগুলো কিন্তু সিস্টেম করা যায়। কীরকম সিস্টেম করা যায় জানেন? কীরকম সিস্টেম করা যায়? সিস্টেমটা করা যায় এটা যে ওইটা কিন্তু আবার রিপেয়ারিং মানে রং করা যায়, পেন্টিং করা যায়। আপনারা যে কোনো দোকানে দোকানে চেক করলে, যোগাযোগ করলে, তো শাড়িগুলো তো দামি, যোগাযোগ করবেন যে এই শাড়িটা আমি কালার করব, ঠিক আছে?
লন্ডন।
আপনি লন্ড্রিতে যাবেন, লন্ড্রিতে গিয়ে বলবেন যে শাড়িটা আমি কালার করবো, ওই জায়গায় কিন্তু কালার করার সিস্টেমও আছে, ঠিক আছে? হয়তো বা একশো দুইশো তিনশো যাই না নিব, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। লন্ড্রিতে গিয়ে যে ভাই আমি শাড়িটা কালার করবো, কি কালার করবো, এই পেস্ট কালারটাই করবো, তখন আপনাদের কিন্তু কালারটা করে দিব, তখন আর ওই সাদাটা বোঝা যাবে না। তো আশা করি বুঝতে পারছেন। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়ির ভিতরে কিন্তু ফ্রেশ। তো আমার কথাটা তো বুঝতে পারছেন। এই কাতান শাড়িগুলো আপনারা চাইলে নতুন করে রিপেয়ারিং করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? রং করতে পারবেন, পরতে পারবেন। এরকম কইরা হাজার হাজার দোকানদাররা এগুলো সেল করে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। অনেক ভাই বোনেরাও করে যাদের আইডিয়া আছে। এই যে দেখেন ব্লাউজ পিস ফুল হাতা হবে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এই যে এটা হলো আঁচল। এই যেমন এটা দিয়ে বুঝাই, যেমন এই দেখেন এই জায়গাটা, এই ভাঁজটা পুরোটা জ্বলে গেছে গা, এই জায়গাটাও জ্বলে গেছে গা। তো এটা আপনি এই কালার লন্ড্রিতে গিয়ে করলে আপনার এই কালার রং করে দিব, ঠিক আছে? আপনারা দেখেন, যোগাযোগ করেন, সিল্ক কাতান, দামি কাতান। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তিনশো টাকা কেউ দিবে না, তিনশো টাকা চ্যালেঞ্জ করা প্রাইস এই খাদ্যের মধ্যে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, ঠিক আছে? আঁচলটা এই যে এই জায়গাটা, এই যে ভাঁজটাতে হালকা একটু ঝুলে গেছে গা, এই জায়গাটাও ঝুলে গেছে গা, এই ভাঁজটা হালকা এই পর্যন্ত জ্বলছে। আর ইনসাইড কিন্তু একদম ফ্রেশই, মোটামুটি, মোটামুটি না পুরো ফ্রেশই। দেখেন প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা। এই যে আকাশি কালার, চলো আঁচলটা, চলো আঁচলটা, আঁচল। এই যে দেখেন এই জায়গাটা ঝুলে গেছে গা, এগুলো নিয়ে জামা টামা বাচ্চা ড্রেস বানায় ফেলবেন। এই যে দেখেন লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা লাইট মানে কি জ্বলে গেছে গা, ওই জায়গা থেকে রংটা মিসিং হয়ে গেছে গা, এই যে এখানে রং মিসিং হয়ে গেছে গা। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন ওভারঅলটা, হ্যাঁ ভিতর ফ্রেশ, প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা, একদম ক্লিয়ার সেল। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, এই জায়গাটা হইলো লাইট হয়ে গেছে, এই যে এই জায়গাটা ঝুলে গেছে গা। আসলে কি এই কালারের সাথে জলাটা এমন ভাবে মিশানো আছে যা বোঝা যায় না, ঠিক আছে? মানে অতটা খেয়াল না করলে বোঝা যায় না। আপনি ঘরে টরে রান্নাবাড়ি করতেছেন, উঠানে কাজ করতেছেন, এই শাড়ি পরে আপনারা এইসব করতে পারবেন, ঠিক আছে? মানে এই শাড়িগুলো খারাপ সেটা বলি নাই, যে আপনি যখন পরবেন বাসা বাড়িতে থাকবেন এগুলো পরেই সেই কাজগুলো করে লাগবেন, ঠিক আছে? একটা গামছা কিনতে গেলে আজকাল লাগে পাঁচশো টাকা, এই বিষয়টা মাথায় রাখবেন। এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, আর আমি আহামরি বাজেট নিচ্ছি না, মাত্র তিনশো টাকা নিচ্ছি, ঠিক আছে? এগুলো থাকতে থাকতে একটু ই হয়ে গেছে গা, প্যারট কালার এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু ট্রেডিশনাল শাড়ি, ঝুট টাইপের শাড়ি, ঝুট টাইপের না ঝুটি, এগুলো ঝুট কাতান বলে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে জায়গাটা চলে গেছে গা, এই যে এই জায়গাটা চলে গেছে, চলে গেছে আর এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে গা বা একটু ফাইসা গেছে গা, ঠিক আছে? আর বোঝাও যায় না। ওভারঅলটা ভিতরে কিন্তু একদম ফ্রেশ, তিনশো টাকা। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, রেড কালার, এটা হলো আঁচল। এই যে এটা মনে করেন এই ছিঁড়া, ঠিক আছে? এরকম অনেক জায়গায় ছিঁড়া আছে, ব্লাউজটা দেখাই দাও, পুরো জায়গাটাই ছিঁড়া আছে, তিনশো টাকা। এই যেমন এই কাতানগুলা, এগুলার ব্লাউজগুলা কাজে লাগাইবেন, ব্লাউজের পারগুলা, ব্লাউজ না আপনার পার থাকে পার কাজ লাগাইবেন, বা বডির আঁচলের সমস্যা ভিতরে যতটুকু আছে ততটুকু দিয়ে জামা বানায় ফেলবেন, এগুলো আঁচল। এ দেখেন ওভারঅলটা এটা, এই যে এখানে জলা, এখানে জলা, এখানে পুরোটা জলা, ভিতরে আবার কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে? এগুলো জামা টামা অ্যাভেলেবেল আমাদের ভাই বোনেরা বানায়, অ্যাভেলেবেল। আমাদের কমেন্টসও করে, ভাই এটাতে আমি জামা বানাইছি। আপনারা কমেন্টসগুলো খেয়াল করলে দেখতে পারবেন, মানে যে Whatsapp এসে অ্যাভেলেবেল মনে করেন কাস্টমাররা Whatsapp ইমোতে এসে বলে। এটা হলো রয়্যাল ব্লু বা নেভি ব্লু, রয়্যাল ব্লু হলো আঁচল। এখানে জ্বলে গেছে, এই যে দেখেন এখানে জ্বলে গেছে, এই যে এখানে জ্বলে গেছে, ভিতরে কিন্তু শাড়িগুলো আমি মনে করছিলাম পুরো শাড়িতে সমস্যা না, দেখি ভিতরে তো মোটামুটি ভালোই আছে। পিওর কাতান বেনারসি, এটা হলো আঁচলটা, সরি ব্লাউজটা, এই যে এখানে রং ঘষছে, এটা হলো আঁচল, ঠিক আছে? এই যে এগুলো দামি কাতান তো, এই যে এখানে ফুটো হয়ে গেছে, আর এখানেও একটু রং টং ঘষছে বা শাইনিংও করে, ঠিক আছে? হালকা পাতলা ময়লা আছে, ওয়াশ ছাড়া পরতে পারবেন না, ওয়াশ করেই পরে নেন। প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইস মাত্র তিনশো টাকা।
এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল। এই যে এখানে ঝুলে গেছে গা, ঝুলে গেছে গা, এখানে ঝুলে গেছে গা, আবার ভিতরে কিন্তু ফ্রেশ আছে। ওগুলো বাসায় জামা টামা বানায় ফেললে একদম মনে করেন কি জানেন আরামভাবে পরতে পারবেন। কেন শাড়ি এগুলো এগুলো ঝুটের মধ্যে তো পাতলা আছে, আনকমনও থাকবে এবং গরম টরমও লাগবে না। এগুলো আঁচল, এগুলো আঁচল। এই যে ভাস এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, হ্যাঁ ভিতরে ফ্রেশই। তিনশো টাকা। আঁচল সহ বডির ছবি দিয়ে যেন বুঝতে পারি। এই দেখেন, এটা হলো আঁচল, ইয়া সরি ব্লাউজ, এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে এখানে একটু জ্বলে গেছে গা, জ্বলে গেছে গা, এখানে একটু জ্বলে গেছে গা, এছাড়া ভিতরে একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ দেখি, হ্যাঁ ভিতরে একদম ফ্রেশ। বাচ্চা জামা বানাই দিবেন, বাচ্চা খেলবো আর নাচবো আর করবো আমার নতুন জামা, আমার নতুন জামা। এ দেখেন, এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, কালার ই বোঝা যায় না, সমস্যা যে এই যে এখানে একটু ময়লা পড়ছে, ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে। তিনশো টাকা। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কালার সিমিলার থাকলেও ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে ভাঁজটাতে একটু ময়লা হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে। ওভারঅলটা এরকম, তিনশো টাকা। দেখেন এটা হলো আঁচল, এটা পুরো শাড়িটাতেই ময়লা, ঠিক আছে, ময়লা বা একটু পানি ভরছে, অনেকদিন পরে আসছিল, পুরো শাড়িটা একদম ছাপ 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 একটা পানির একটা ছাপ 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 আছে, ঠিক আছে, পুরোটাতেই তিনশো টাকা। দেখেন মিষ্টি কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করেন, শেয়ার করেন। না ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এই যে এখানে জ্বলে গেছে গা এবং ভুসকা উঠানো, এই যে এখানে একটু জ্বলে গেছে গা এবং এতটুকু জাস্ট এতটুকু ভুসকা উঠানো, একটু কাটিং করে ওরা আপনারা আপনাদের মতো ব্যবহার করতে পারবেন। তিনশো টাকা।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচলটা, আঁচলটা এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই বাসটা তো, এই বাসটা তো ভিতরে কিন্তু ফ্রেশ, ভিতরে ফ্রেশ আবার। তো last one piece step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। আর এগুলো আপনারা চাইছেন বিদায় কমের মধ্যে এগুলো দিচ্ছি, যেগুলো আছে, এর বাইরে আর আমার কাছে নাই ডিফেক্টগুলো। এটা হলো আঁচল, মেরুন কালার। এই যে জায়গাটা একটু ময়লা আছে আর এই জায়গাটা একটু ভুসকা উঠানো আছে, এগুলো কাটিং করে নেবেন। মেরুন কালার দেখেন, ওভারঅলটা এটা ভিতরে ফ্রেশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।